আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো কিছু কাপড় ধুয়েছি, ব্যালকনিতে কিছু কাপড় মেলে দিচ্ছি। অনলাইন থেকে দুইটা ড্রেস অর্ডার করেছি। তো ড্রেসগুলা পার্সেলটা মাত্রই বাসায় আসছে, তো এগুলো আমি একটু চেক করে নিচ্ছি। তো এই হলুদ কালারের ড্রেসটা একটু সিল্ক টাইপের। তো ভেবেছিলাম বাসায় পরা যাবে, কিন্তু মনে হচ্ছে গরমে আর পরা যাবে না, অনেকটাই সিল্কের মনে হচ্ছে। আর এই কালো ড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে পিওর সুতি, এটার কাপড়টা খুবই ভালো। তো এই কালোটা মনে হয় পরতে পারবো এই গরমে। তো ড্রেসগুলো চেক করে নিয়েছি। তো এদিকে আবার আমি একটু রান্না বসিয়েছি, আজকে একটু বাইরে যাব। তো এখানে মাংস রান্না করে নিচ্ছি, মুরগির মাংস। তো ভালো করে মাংসটা একটু কষিয়ে নিচ্ছি। এখানে আলু, মাংস সব মশলা টশলা দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো সকাল সকালে আজকে উঠে রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছি। তো আজকে আবার কাজের যে বুয়া আছে, বুয়া আসবে না বাসায়, তো একাই সব কাজ করতে হবে, তাই সবগুলা কাজ করে নিচ্ছি। তো রান্নার কাজ শেষ করে এদিকে আমার বিছানাটা ওই ছোট্ট আমি গুছিয়ে নিচ্ছি। তো বাসি বিছানাটা আমি একটু ঝেড়ে গুছিয়ে নিলাম। তো আজকে আবহাওয়াটা অনেক ভালো, অনেক রোদ, একদম ঠান্ডা বাতাস, অনেক সুন্দর বাতাস আসছে, খুব ভালো লাগছে আজকে দিনটা, অনেকটাই ঠান্ডা মনে হচ্ছে।
তো রোদ কম থাকাতে হালকা রোদ আছে, আবার কিছু কিছু অনেক বাতাস হচ্ছে। তো এই দিনটা আসলে ভালো লাগে। তো বৃষ্টিও ভালো লাগে না বা একদম পুরা গরমও ভালো লাগে না। তো বিছানাটা গুছিয়ে আমি একটু রেডি হয়ে নিচ্ছি আমি বাহিরে যাওয়ার জন্য। তো আজকে একটু ব্যাংকে যাব, একটু কাজ আছে, কয়েক মাস যাবত যাওয়া হয় না। তো আজকে এজন্য সকাল সকাল হাতের কাজগুলো সেরে রেডি হয়ে আমি এখন বাহিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো বুরকা পরে স্কার্ফটা পরে নিচ্ছি। তো বাহিরে বের হয়ে গিয়েছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।